অন্যান্য জায়গার পাশাপাশি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হলো মাথাভাঙাতেও। এদিন মাথাভাঙা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় এই দিনটি পালন করা হয় মাথাভাঙা নজরুল সদনে। এমনকি একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস উপলক্ষে মাথাভাঙা নজরুল সদনে অনুষ্ঠিত হয় বিভিন্ন অনুষ্ঠানও। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাথাভাঙা মহকুমা শাসক নবনীত মিত্তাল, মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক অনির্বাণ সাই, প্রাক্তন মন্ত্রী হিতেন বর্মন, পৌরসভার ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা সহ বিশিষ্ট ব্যক্তিরা। এদিন প্রথমেই প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন মহকুমা শাসক নবনীত মিত্তাল। অনুষ্ঠানে উপস্থিত ব্যক্তিরা একুশে ফেব্রুয়ারির তাৎপর্য তাদের বক্তব্যে ব্যক্ত করেন। এছাড়াও দূর দূরান্ত থেকে উপস্থিত হওয়া শিল্পীরা তাদের শিল্প সত্তা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। পাশাপাশি আমরা বাঙালি সংগঠনের পক্ষ থেকেও এদিন মাথাভাঙার পজগর মোড়ে আন্তর্জাতিক ভাষা দিবস পালন করা হয়।
পাশাপাশি আমরা এটাও লক্ষ্য করি বা বুঝি, বাংলা ভাষায় আমরা যতই চেষ্টা করি না কেন সবকিছু কিন্তু বাংলা ভাষায় হচ্ছে না। বাংলা ভাষায় এখনো কোর্ট কাছারিতে বাংলা ভাষায় হয়ই না। বিভিন্ন জায়গায় দলিল দস্তাবেজ থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় একেবারে বাংলা ভাষায় স্কুল কলেজে যেমন পড়াশোনা হয়, কিন্তু অফিস কাছারিতে বিভিন্ন কর্মসংস্থানের জায়গাগুলিতে বাংলা ভাষায় সম্পূর্ণরূপে রূপায়িত হয়নি। চেষ্টা করছে সরকারের পক্ষ থেকে টাইপরাইটার থেকে কম্পিউটার বিভিন্ন রকম বাংলা ভাষায় আরও সাবলীল করার জন্য বিভিন্ন রকম চেষ্টা চলছে। তো আমরা আশা করব যে বাংলা ভাষা আমরা যদি মনে করি যে এই ভাষাটাই আমাদের মাতৃভাষা, নিশ্চয়ই সবাই আমরা মনে করি, কিন্তু অন্যান্য ভাষাকেও আমরা কিন্তু অগ্রাহ্য করতে পারি না।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গের অন্যান্য জেলা মহকুমার মতো মাথাভাঙাতেও আজকে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। মাথাভাঙা মহকুমায় এটি পালিত হচ্ছে মাথাভাঙা নজরুল সদনে সহযোগিতায় সারস্বত উৎসব কমিটি মাথাভাঙা দু হাজার চব্বিশ। এই অনুষ্ঠানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এই এই অনুষ্ঠানে গান, কবিতা পাঠ, আলোচনা সভা, বিশিষ্টজনদের বক্তব্য এখানে পরিবেশন করা হবে। বিভিন্ন শিল্পীরা এখানে পার্টিসিপেট করবেন। বিভিন্ন সম্মানীয় বক্তা যারা আছেন তারা এই এই দিবসটি উপলক্ষে বিভিন্ন মূল্যবান বক্তব্য তাদের পেশ করবেন। এই অনুষ্ঠানে আজকে উপস্থিত ছিলেন মাননীয় মহকুমা শাসক মাথাভাঙা শ্রী নবনীত মিত্তল আইএএস মহোদয়। এখানে উপস্থিত আছেন প্রাক্তন সাংসদ শ্রী হিতেন বর্মন এবং বর্তমান চেয়ারম্যান পশ্চিমবঙ্গ পারলুক ডেভেলপমেন্ট কর্পোরেশনের বর্তমান চেয়ারম্যান তিনি উপস্থিত আছেন। উপস্থিত আছেন মাথাভাঙা পৌরসভার মাননীয় সহ পৌর প্রশাসক শ্রী বিশ্বজিৎ সাহা এবং মহোদয় এবং অন্যান্য বিশিষ্টজনেরা যারা উপস্থিত আছেন, প্রত্যেকেই এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিভিন্ন বক্তা, কবি, সাহিত্যিক এবং গান, নৃত্য ইত্যাদি পরিবেশনের জন্য বিভিন্ন শিল্পীরা এই আজকে নজরুল সদনে জমায়েত হয়েছে। আমার নাম হচ্ছে শ্রী অনির্বাণ সাঁই, আমি মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক, মাথাভাঙা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.